হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজ আমি আমরা যেতে চলেছি ট্র্যাক্টরের ওইখানে, দেখতে পাচ্ছেন ট্র্যাক্টর চলে এসেছি কাছাকাছি।
চলে এসেছে,
আরেকবার করতে দেখছিলাম তোর ফোন চলে এসেছিল, তার লিগে আমরা করতে পারলাম না।
চালু হয়ে যাচ্ছে।
এবার অবশ্যই থাকবো আপনাদের সঙ্গে, তাহলে রোজ রোজ দেখবেন এই ভিডিও, রোজ রোজ মজাদার মজাদার আসবে। আরেকবার আমরা সিআইডির অফিসারের ভিডিও ছাড়বো, তো অবশ্যই দেখে যাবেন। লাইক নিয়ে সব আমাদের যেতে চলেছি ট্র্যাক্টরের কাজ, মানে এই ধানগুলি সব পেকে গেছে, এই সব বাড়ি বসিয়ে দিছি পয়সাল বুগা, দেখতেই পাচ্ছেন। এখন আমরা মাঠের উপরে আছি, সবগুলো জল জল হয়ে গেছে। এবার বাইন্দে বেঁধে সবাই ট্র্যাক্টর দেখবে, তাহলে সব নিয়ে যেতেও পারবে না। দেখতেই পাচ্ছেন এইখানে আরিয়ান আর আমি গেছি ওইদিকে, ওই দেখেন ট্রাক্টর যাচ্ছে,
আসলেই আসলে
দেখতে পাচ্ছেন। এখানে আমরা পড়ে গেছিলাম, দেখতেই পাচ্ছেন। এখন আমরা চলে এসেছি সিংলিয়াগুড়ার পাহাড়ে। তো এইখানে আমরা এই ধানগুলি বহাইতে এসেছি। ওই ধান, ওইটা আমাদের ট্র্যাক্টর। এখন আমরা ধান বহাইতে এসেছি। তো সবাই মিলে লাইক করে দিয়েন, যা যারা দেখছেন, যারা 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 লাইক করেছে তাদের তাদের নামগুলো দিচ্ছি আমি। সিয়ান, আরিয়ান, রুকসানা, রামিয়ান, এরা সবাই মিলে লাইক করেছে। আপনারাও করতে ভুলবেন না যেন। দেখতে পাচ্ছেন এই দেখেন ট্র্যাক্টর চেপে আছে, এই দেখেন ট্র্যাক্টর, ওই দেখেন চেপে আছে, এই দেখেন ধান, এই দেখেন আমরা পেছন পেছন আসছি।
রাত দুটে।
আর এই দেখেন ট্র্যাক্টর, ট্র্যাক্টর ওই দেখেন কয়েকজন চেপে আছে। তো দেখতেই পাচ্ছেন আমরা ট্র্যাক্টরে চাপছি এখন। এই তো ট্র্যাক্টরে চেপে পড়ছি আমি আমরা। ওই দেখেন সবাই মিলে কোথায় চাপছি দেখেন। এই মারিও না, মারিও না।
কি
দেখতে পাচ্ছেন এখানে ধান বহাইছে,
ওইদিকে দেখেন।
ওই দেখেন দেখতে পাচ্ছেন ওইখানে ধান বহাইছে। তো আমরা শুটিং বহুত বাদে খতম করব। আই চাঁদ দেখা গেছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন ড্রাইভার নামছে, এই দেখেন স্ট্যান্ড ছেড়ে নামলো।
আমি থাকতে পারবো, আমি থাকতে পারবো।
আর ওই দেখেন চাবি লাগানো। এ আমার মাথায় কেন মারছে, তোমাকেই দেখে নেবো। দেখো এই দেখতে পাচ্ছেন আরিয়ান, যা যাদের ট্র্যাক্টর, আমরা আমি ওর বন্ধু বলে ও আমার সঙ্গে আছে, আমিও এলাম। তো দেখতে পাচ্ছেন এখানে ধান চালাচ্ছে। তো আমরা এখানে ভিডিও শুট করছি। এই দেখেন একজন গুল খেছে, দেখতে পাচ্ছেন এখানে একজন গুল লুকাইছে। আর এই দেখেন দেখলেন,
শালা এই মোবাইলটা ওইদিকে ঘুরে
আহ এই এই দেখো ঘুরেছে ঘুরাচ্ছে ঘুরা।
ওইদিকে ঘুরে
তারপর পড়েছি ট্র্যাক্টরে। এই দেখেন ধান মান সব লোড করা আছে, এই দেখেন লোড করা। আর এই দেখেন ট্র্যাক্টর চালাচ্ছে, ট্র্যাক্টর চালাচ্ছে দেখেন। আর আমি অবশ্যই বলছি, আউদি এখন ট্র্যাক্টর আসছে, ওই ট্র্যাক্টরটা উঠতে পারছে না, দেখতে পাচ্ছেন উঠেও গেল। আর এখন আমরা ট্র্যাক্টরে বসে আছি, দিয়ে শুটিং করছি। হাত থেকে বহুত মোবাইল পড়া ধরো রিস্ক থাকে, তাও আমরা করছি আপনাদের ভিডিওর জন্য। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন আরো নতুন ভিডিও দেখার লিগে। আপনারা অপেক্ষা দুদিন কাল লিগে করে থাকেন, নিউ সিআইডির আসবে, সিআইডির বহুতগুলি আসবে, আপনারা দেখে যান অবশ্যই। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। তা আমার নাম রিপন, আরিয়ানের কে হয় চালাচ্ছে, দেখতে পাচ্ছেন চাকাটা কেরকম করে ঘুরছে। এই দেখেন সব কিছু আছে এখানে, ও দেখেন ওইখানে নিয়ে যেতে হবে। তো আমরা অবশ্যই বলে যাচ্ছি, লিক আসছে, তাতে মোবাইল পড়ে যাওয়ার খতরা থাকে, মোবাইল পড়ে যেয়ে ভেঙে যাওয়ার বহুত খতরা থাকে। তো আমরা মাঠে চালাচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে বহুত জোড়া ধান আছে, কয়েক জোড়া দিয়ে আমরা অনেক জোড়া দিয়ে বহাবো। তো এই দেখেন গিয়ারে ফেললো, লিক বহুত আসছে, তাই আস্তে আস্তে চালাচ্ছি। এর পরের বার আমি যখন চালাবো তখন দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এক্ষুনি একবারে কাইট হয়ে গেছিল। তা আমরা অবশ্যই বলছি, আমার ভাই ওখানে ধান বহাইছে সাইকেলে করে, আমার সাইকেল দিয়ে। তা আমি অবশ্যই এখানে ট্র্যাক্টর চেপে আছি। তো এইখান কে হয় চালাছিল, দেওয়ার বড় বাপ নিল, নিয়ে চালাচ্ছে। আর একবার কি হয়েছিল ট্র্যাক্টরের, তারপর অতি নিয়ে গেছিল। তারপরের বার আমরা নিয়ে এসেছিল।
এদিকে যাবে।
ওই দিকে নিয়ে যেতে হবে বলছে, দেখতে পাচ্ছেন ডাইরেক্ট you turn নিল, ঘুরে আবার ওই দিক দিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ট্র্যাক্টর এক্ষুনি বেড়েছে, আর আপনার ট্র্যাক্টর ওই ট্র্যাক্টর দেখেন, এখানে এই ট্র্যাক্টরে বহুত কিছু আছে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। তো পরের ভিডিও লিগে গুড বাই।